৫৫ বছরের ওয়ানডে ইতিহাস, প্রায় ৪,৫০০ ক্রিকেটারের পদচারণা, কিন্তু ৮,০০০ রানের মাইলফলক ছুঁতে পেরেছেন মাত্র ৩৩ জন। আর বিরাট কোহলি একাই তাড়া করতে নেমে করেছেন ৮,০০০-এর বেশি রান। পরিস্থিতি, প্রতিপক্ষ, প্রতিপক্ষের বোলিং ইউনিট সবকিছুকে উপেক্ষা করেছেন এই কিংবদন্তি। স্কোরবোর্ডে যখন পাহাড়সম চাপ, তখন প্রতিপক্ষের চোখে চোখ রেখে লড়তে হয়। যখন এক মুহূর্তের ভুলে ম্যাচ হাতছাড়া হয়ে যেতে পারে, সেই কঠিন মুহূর্তগুলোতে ভারতের জন্য দাঁড়িয়ে থেকেছেন তিনি। এটাই তো কিংবদন্তি হওয়ার সত্যিকারের সংজ্ঞা। এই মুহূর্তগুলো বিরাট কোহলিকে বাকিদের চেয়ে আলাদা করে তুলেছেন। এটা কোহলির পৃথিবী, যেখানে আমি আপনি প্রতিপক্ষ, বাকিরা সবাই নীরব দর্শক। কোহলি বিশ্বসেরা, কোহলি সর্বকালের সেরা, এই কথাগুলো এখন অবলীলায় বলে ফেলা যায়। ৯৮ বলে ৮৪ রান করে ম্যাচ যখন ভারতের হাতের মুঠোয় চলে যায়, তখন বীরের বেশে ফিরে গেলেন সাজঘরে। ২৬৫ রানের লক্ষ্য দিয়েছিল ভারত। কোহলির জন্য সেটা যথেষ্ট ছিল না। তিনি শুধু রান তাড়া করেন না, প্রতিপক্ষের বুকের মধ্যে ঝড় তুলেন। আবারও সেই পরিচিত দৃশ্যপট, জয়ের অঙ্কটা লিখলেন তিনি। ভাগ্য যেন অপেক্ষায় ছিল এই মহাকাব্যের জন্য। চাপ যখন বাড়ছিল, তিনি তখন দাঁড়িয়ে বললেন, আমি ইতিহাস। আরেকবার বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার দুয়ারে ভারত, সেই রাস্তাটা দেখালেন কোহলি। অনেকগুলো নতুন পালক যুক্ত হলো কোহলির মুকুটে। আইসিসি ইভেন্টে ২,৫০০ রান পূর্ণ করলেন এবং নকআউট ম্যাচে প্রথম খেলোয়াড় হিসেবে ১০টি পঞ্চাশোর্ধ্ব রানের ইনিংস খেললেন। আর এত সব ইতিহাসের দিনেই ভারত তো জিতবেই, ভারত তো সেমিফাইনাল মঞ্চে উঠবেই। সেমিফাইনালের শেষটা রাঙিয়ে দিল কোহলি।